আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, 10 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য 10 নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। 10 নম্বর পর্বে যে আলোচনাটি করব সেটি হচ্ছে ইজহার। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ইজহার। তো তানবিন এবং নুন সাকিনের যেটি প্রথম কায়দা সেটি কি বললাম, সেটি হচ্ছে ইজহার। তো তানবিন এবং নুন সাকিনের পরে যদি হুরফে হালকি আসে তাহলে কিভাবে পড়তে হয় সেই নিয়মগুলো আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এর আগের পর্বগুলো যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই পর্বগুলো যদি দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পর্ব, তাহলে ইনশাআল্লাহ আপনি বাড়িতে বসে বসে কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। তাহলে আসেন বেশি দেরি না করে আজকের পর্বটি শুরু করি। দেখেন ইজহার, তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা। 1 নম্বর কায়দা হচ্ছে ইজহার, দ্বিতীয় নম্বর কায়দা হচ্ছে ইখফা, তৃতীয় নম্বর কায়দা হচ্ছে ইকলাব, চতুর্থ নম্বর কায়দা হচ্ছে ঈদগাম। তো তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা, তো আজকে যেটি আলোচনা করছি এটি হচ্ছে তানবিন এবং নুন সাকিনের প্রথম কায়দা। তিনটি কায়দা এর পরে আলোচনা করব। তো প্রথম কায়দাটি হচ্ছে ইজহার। তা আসুন ইজহার কি সেটি আগে আমরা জেনে নিই। তানবিন বা নুন সাকিনের পরে তানবিন কাকে বলে আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। যে বর্ণের উপরে যদি এরকম দুইটি দাগ থাকে তাহলে এটিকে বলা হয় দুই জাবার। যদি বর্ণের নিচে এরকম দুইটি দাগ থাকে তাহলে এটিকে বলা হয় দুই জের। যদি বর্ণের উপরে একটি 9 ইংরেজি দেখতে একটি 6-এর মতো যদি থাকে তাহলে এটিকে বলা হয় দুই পেশ। তাই দুই জাবার, দুই জের, দুই পেশকে বলা হয় তানবিন। কি বলা হয়? তানবিন বলা হয়। আর নুন সাকিন কাকে বলা হয়? এই যে দেখলেন এখানে নুন লিখলাম, তো নুনের উপরে যদি এরকম কিংবা এরকম, এই যে দুইটা দেখেন চিহ্ন দিলাম, হ্যাঁ, তো এরকম যদি ছোট্ট করে থাকে তাহলে এই চিহ্নগুলোকে বলা হয় সাকিন। তো নুনের উপরে আছে ওই জন্য বলা হয় একে নুন সাকিন। তো তানবিন এবং নুন সাকিনের প্রথম কায়দা হচ্ছে ইজহার। তো ইজহার কাকে বলে দেখেন এখানে তানবিন বা নুন সাকিনের পরে হুরফে হালকের 6টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গইন, খ মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন বা তানবিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহার বলে। তাহলে আমরা জেনে গেলাম যে ইজহার কাকে বলে। তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন যে তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরফে হালকির এই ছয়টি অক্ষর আমি একটু বড় করে লিখে আপনাদেরকে দেখাচ্ছি, যে এই যে হামজা, তারপরে হচ্ছে হা, আইন, তারপরে বড় হা, তারপরে গইন, তারপরে হচ্ছে খ। তাহলে কয়টি অক্ষর হলো? 1 2 3 4 5 6। এই ছয়টি অক্ষরকে বলা হয় হুরফে হালকি। কি বলা হয়? হুরুফে হালকি। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছয়টি অক্ষর আসে তাহলে আপনাকে গুন্না করতে হবে না, জাহির করে পড়তে হবে বিনা গুন্নায় তাড়াতাড়ি, আর একে বলা হয় ইজহার। দেখেন এখানে যে দুই পেশ, এটাকে বলা হয় কি তানবিন। তানবিনের পরে এখানে হা এসছে। দেখেন এই ছয়টি অক্ষরের মধ্যে এই যে একটি হা, তাহলে এই যে হা চলে এসছে, তাহলে এখানে আপনাকে গুন্না করতে হবে না, জাহির করে বিনা গুন্নায় পড়তে হবে। যদি এটিকে আপনি এরকমভাবে পড়েন নারুন, তাহলে কিন্তু এটি ভুল হয়ে গেল। কি পড়তে হবে? নারুন হামিয়াতুন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে আসেন এবারে আপনাদেরকে আমি পড়ে দেখাচ্ছি বানান সহ উচ্চারণ করে। তয়া যাবার তয়, র দু যাবার রন, তয় রন, তয় রন। এটি হচ্ছে ইয়ালিন, এখানে টানতে হবে না। যদি ইয়া সাকিন ডান দিকে যাবার থাকে তাহলে ওটিকে বলা হয় কি ইয়ালিন। যদি জের থাকতো তাহলে কিন্তু এটি ইয়া মাদ্দা হয়ে যেত। তো এখানে আপনাকে কী করতে হবে? টানতে হবে না, যেহেতু এটি ইয়ালিন। কি হয় পড়বেন? তয় রন। দেখেন তানবিনের পরে কি চলে এসছে? হামজা চলে এসছে। এটিকে বলবেন হয়তো আলিফ, কিন্তু না, আলিফের উপরে যখন কোনো হারকাত হয়ে যাবে তখন আলিফটার আলিফ থাকে না, ওটি হয়ে যায় কি হামজা। আর আলিফ তখনই আমরা বলবো যখন হারকাত বিহীন হবে, কোনো প্রকারের হারকাত থাকবে না আলিফের উপরে, তখন সেটাকে আমরা বলবো কি আলিফ। তাহলে এখানে কি তয় রন, এটিকে আপনারা রেখে দেবেন। এবারে এটিকে বানান করবেন। হামজা যাবার আ, বা আলিফ যাবার বা, আবা। এখানে বায়ের সাথে আলিফ মাদ্দা যুক্ত আছে, আপনাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। আবা, বা জেরে বি, এই যে ইয়া মাদ্দা যুক্ত রয়েছে বায়ের সাথে, এখানে বাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। আবা বি, লাম জাবার লা, আবাবিলা, আবাবিলা। এবারে দুইটাকে মিলান একসাথে, তয়রন আবাবিলা। এটাকে যদি এরকম ভাবে পড়েন তয়রন আবাবিলা, তাহলে কিন্তু ভুল হয়ে গেল। কেন ভুল হয়ে গেল? এখানে আমি গুন্না করে দিয়েছি। আর কি বললো, তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরফে হালকের 6টি অক্ষরের মধ্যে কোনো একটা অক্ষর আসে তাহলে কিন্তু জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। তো এখানে চলে এসেছে কি, হামজা চলে এসেছে। তয়রন আবাবিলা, তয়রন আবাবিলা। তারপর একটি দেখেন, নুন আলিফ জাবার না, র দু পেশে রুন, না রুন। এখানে নুনের সাথে আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এক আলিফ পরিমাণ কি করতে হবে, টানতে হবে। না রুন, না রুন, এটিকে রেখে দেবেন। এবার এই শব্দটিকে বানান করবেন। হা আলিফ জাবার হা, মিম জেরে মি, হা মি, ইয়া জাবার ইয়া, হামিয়া, তা দু পেশে তুন, হামিয়াতুন। এখানে হাকে টানতে হবে যেহেতু হায়ের সাথে আলিফ মাদ্দা যুক্ত আছে। এবারে দুইটা শব্দকে এক জায়গায় মিলাতে হবে। নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন। এখানে যদি ওয়াকফ করেন, ওয়াকফের নিয়ম যখন আসবে তখন সেটিকে বুঝিয়ে দেব যে ওয়াকফ করতে গেলে, থামতে গেলে কীভাবে থামতে হবে। যেহেতু ওয়াকফের নিয়মটি এখনও আসেনি, ওয়াকফের নিয়ম যখন পর্ব আসবে তখন আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখন আমি পুরো পুরো শব্দগুলো আপনাদেরকে বানান সহ উচ্চারণ করে বুঝাচ্ছি। লাম জেরে লি, মিম নুন জাবার মান, লিমান, লিমান, খ জাবার খ, শিন জেরে শি, খসি, ইয়া জাবার ইয়া, খসিয়া, লিমান খসিয়া, লিমান খসিয়া। এই যে দেখেন নুন সাকিনের পরে খ চলে এসছে। হুরফে হালকে ছয়টি যে অক্ষর, হামজা, হা, আইন, হা, গইন, খ। তো এই যে খ চলে এসেছে নুন সাকিনের পরে, তো এখানে আপনাকে গুন্না করতে হবে না, জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। লিমান খসিয়া, লিমান খসিয়া, লিমান খসিয়া। মিম নুন জেরে মিন, এটিকে রেখে দিবেন। গইন ইয়া যাবার গয়, র জেরে রি, গয় রি, হাকারা জেরে হি, গয়রিহি। এখানে হায়ে কি রয়েছে, খারাজের রয়েছে, আর খারাজের হচ্ছে ইয়া মাদ্দার সমতুল্য। এখানে হাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। এবার দুইটাকে মিলান একসাথে, মিন গয়রিহি, মিন গয়রিহি। নুন সাকিনের পরে গয়ন এসছে, তাহলে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, এটিকে বলা হয় ইজহার। মিন গয়রিহি।
ইয়া ওয়াও জাবার ইয়াও, মিম জাবার মা, ইয়াও মা, হামজা জেরে ই, ইয়াও মা ই, জাল দু জেরে জিন, ইয়াও মা ইজিন, ইয়াও মা ইজিন, আইন জাবার আ, লাম ইয়া জাবার লাই, আলাই, হা আলিফ জাবার হা, আলাইহা। এখানে হায়ে যেহেতু আলিফ মাদ্দা রয়েছে, হাকে টানতে হবে। ইয়াউমা ইযিন আলাইহা, এখানে তানবিনের পরে অর্থাৎ দুই জেরের পরে কি এসেছে? আইন এসছে। হুরফা হালকে ছয়টি অক্ষরের মধ্যে আইন হচ্ছে একটি, আইন চলে এসছে, তাহলে এখানে গুন্না করতে হবে না, বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াউমা ইযিন আলাইহা, ইয়াউমা ইযিন আলাইহা। তারপরে দেখেন মিম নুন জেরে মিন, হা পেশ হু, মিন হু, মিন হু। এই যে দেখেন নুন সাকিনের পরে হা এসছে, তাহলে এখানে গুন্না করতে হবে না। খ জের খি, তো আলিফ জাবার তো, খি তো, বা দু জাবার বান, খি তো বান। এখানে তো এর সাথে কি আছে? আলিফ মাদ্দা যুক্ত আছে, এখানে আপনাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। খিতবান, মিনহু খিতবান, মিনহু খিতবান, মিনহু খিতবান। মিম নুন জেরে মিন, আইন ইয়া জাবার I, min I, নুন দু জেরে নিন, মিন আইনিন। এখানে দেখেন নুন সাকিনের পরে আইন এসছে, হুরফা হালকি ছয়টি অক্ষরের মধ্যে আইন হচ্ছে একটি। আর এখানে নুন সাকিন তানবিনের পরে অর্থাৎ নুনে যে দুই জের আছে এটাকে তানবিন বলা হয়, তানবিনের পরে হামজা চলে এসছে, তাহলে এখানেও গুণনা করতে হবে না, এখানেও গুণনা করতে হবে না, বিনা গুণনায় জাহির করে পড়তে হবে। মিন আইনিন, হামজা খারা যাবার আ, খারা যাবার এক আলিফ পরিমাণ টানতে হবে। নুন জেরে নি, আনি, ইয়া যাবার ইয়া, আনিয়া, তা দু জেরে তিন, আনিয়া তিন, আনিয়া তিন, মিন আইনিন আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন। তারপর একটি দেখেন কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, অদু জাবার ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, হামজা জাবার আ, হা জাবার হা, আহা, দাল দু পেশে দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। এই যে তানবিনের পরে এখানে হামজা চলে এসছে, হুরফা হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা হচ্ছে একটি, এখানে গুণনা করতে হবে না, জাহির করে পড়তে হবে। কুফুয়ান আহাদুন এসেন। তারপরে এদিকেও কিছু শব্দ রয়েছে।
ফা যাবার ফা, মিম নুন যাবার মান, ফামান, আইন পেশ উ, ফা জের ফি, উফি, ইয়া যাবার ইয়া, উফিয়া, ফামান উফিয়া, ফামান উফিয়া। নুন সাকিনের পরে কি এসছে? আইন চলে এসছে। হুরফা হালকে ছয়টি অক্ষরের মধ্যে আইন হচ্ছে একটি, তাহলে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। ফামান উফিয়া, ফামান উফিয়া, ফামান উফিয়া। মিম নুন জেরে মিন, হামজা জাবার আ, মিন আ, খয়া জেরে খি, মিন আখি। এখানে ইয়া মাদ্দা খয়ের সাথে, তাহলে খকে এক আলিফ পরিমাণ কি করতে হবে? টানতে হবে। হাজের হি, মিন আখিহি, মিন আখিহি, মিন আখিহি। তাহলে এখানে নুন সাকিনের পরে হামজা চলে এসছে। হুরফে হালকে ছয়টি অক্ষরের মধ্যে এই হামজা হচ্ছে একটি, তাহলে বিনা গুণায় তাড়াতাড়ি জাহির করে পড়তে হবে। মিম নুন যাবার মান, হামজা যাবার আ, মান আ, জাল জেরে জি, মান আজি, নুন যাবার না, মান আজিনা, মান আজিনা। এই যে নুন সাকিনের পরে হামজা এসছে, তাহলে এখানেও বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। মান আযিনা, কাফ জেরে কি, তা আলিফ যাবার তা, কিতা, বাদু পেশে বুন, কিতাবুন, তার সাথে আলিফ মাদ্দা রয়েছে, টানতে হবে। কিতাবুন, এটিকে রেখে দিয়ে এবার এই শব্দটিকে বানান করতে হবে। হা যাবার হা, কাফিয়া জেরে কি, হাকি, ইয়া মাদ্দা কাফের সাথে, তাহলে কাফকে একালি পরিমাণ কি করতে হবে? টানতে হবে। হাকি, মিম দু পেশে মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন। তাহলে এই যে তানবিনের পরে হা এসছে, তাহলে হুরফে হালকির মধ্যে ছয়টি অক্ষর, সেই ছয়টি অক্ষরের মধ্যে হা হচ্ছে একটি, তাহলে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, আর একে বলা হয় ইজহার। কিতাবুন হাকিমুন, কিতাবুন হাকিমুন। আইন যাবার আ, জাল আলিফ যাবার জা, আজা, বাদু পেশে বুন, আজাবুন, আজাবুন। এখানে জালে আলিফ মাদ্দা রয়েছে, এখানে জালকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে। আজাবুন। গয়ন যাবার গ, লামিয়া জেরে লি, গলি, যেহেতু লামের সাথে ইয়া মাদ্দা যুক্ত আছে লামকে টানতে হবে। গলি, দ দু পেশে জুন, গলিজুন, গলিজুন, আযাবুন গলিজুন। এই যে গইন, হুরফে হালকির ছয়টির মধ্যে একটি হচ্ছে গইন, তাহলে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। আযাবুন গলিজুন, আযাবুন গলিজুন। হা আলিফ জাবার হা, সিন জেরে সি, হাসি, দাল দু জেরে দিন, হাসিদিন, হাসিদিন। হাই আলিফ মাদ্দা যুক্ত আছে, এক আলিফ পরিমাণ টানতে হবে। হামজা জেরে ই, জাল আলিফ জাবার জা, ইজা, হা জাবার হা, ইজা হা, সিন জাবার সা, ইজা হাসা, দাল জাবার দা, ইজা হাসাদা, ইজা হাসাদা, হাসিদিন ইজা হাসাদা। এই যে তানবিন দুজের, এই দুজের পরে কি এসছে? হামজা চলে এসেছে, তাহলে এখানে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। হাসিদিন ইজা হাসাদা, জালকে এক আলিফ পরিমাণ টানবেন যেহেতু আলিফ মাদ্দা রয়েছে। হাসিদিন ইজা হাসাদা। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন ইজহার কাকে বলে এবং শব্দগুলো আপনারা দেখলেন বানান সহ উচ্চারণ করে। আর একবার উচ্চারণগুলো আপনাদের সামনে আমি বলছি। তয়রন আবাবিলা, তয়রন আবাবিলা, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন, লিমান খশিয়া, লিমান খশিয়া, মিন গয়রিহি, মিন গয়রিহি, ইয়াউমা ইযিন আলাইহা, ইয়াউমা ইযিন আলাইহা, মিনহু খিতাবান, মিনহু খিতাবান, মিন আইনিন আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন, কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন, ফামান উফিয়া, ফামান উফিয়া, মিন আখিহি, মিন আখিহি, মান আযিনা, মান আযিনা, কিতাবুন হাকিমুন, কিতাবুন হাকিমুন, আযাবুন গলিযুন, আযাবুন গলিযুন, হাসিদিন ইযা হাসাদা, হাসিদিন ইযা হাসাদা। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন 10 নম্বর পর্বটি। আপনারা অবশ্যই প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা পর্ব যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ বাড়িতে বসেই আপনি কোরআন মাজিদ খুব অল্প সময়ের মধ্যে শিখে যাবেন। তাহলে দিনে ভাই সকল, আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।